আসসালামু আলাইকুম। আজ 10 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 25 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 18 জমাদিউস সানি 1447 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। রাষ্ট্রপতির সঙ্গে সিইসির বৈঠক। 125 আসনে এনসিপির প্রার্থী ঘোষণা। বাগেরহাটের 4টি সংসদীয় আসন বহাল। মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার মূল আসামি নলছিটি থেকে গ্রেপ্তার। মাদারীপুরে প্রেমিকাকে ভিডিও কলে রেখে চিকিৎসকের আত্মহত্যা। তালতলীতে 1485 পিস ইয়াবাসহ শেলিকা দুলাভাই আটক। বালতির পানিতে ডুবে শিশুর মৃত্যু। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 8। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. আজ দুপুরে বঙ্গভবনে তাদের বৈঠক হয়। প্রধান নির্বাচন কমিশনার ছাড়াও 4 জন নির্বাচন কমিশনার ও ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বৈঠকে উপস্থিত ছিলেন। এর আগে গত 7 ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের বৈঠক হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের ভাষণ রেকর্ড করার জন্য আজ বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারকে ডাকা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 125 আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বেলা 11টায় রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির সদস্য সচিব আক্তার হোসেন এসব আসনে প্রাথমিকভাবে মনোনয়ন পাওয়াদের নাম ঘোষণা করেন। বাগেরহাটে সংসদীয় আসন 4টি থেকে কমিয়ে 3টি আসন করা সংক্রান্ত নির্বাচন কমিশনের গেজেট বাতিল করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতির নেতৃত্বে 5 বিচারপতির আপিল বেঞ্চ আজ এ আদেশ দিয়েছেন। বাগেরহাটে সংসদীয় আসন 4টি থেকে কমিয়ে 3টি আসন করা সংক্রান্ত নির্বাচন কমিশনের গেজেটের বৈধতা নিয়ে রিটে গত 10 নভেম্বর হাইকোর্ট রায় ঘোষণা করেন। এর বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল বিভাগে আবেদন করে।
আপিল বিভাগের রায়ের পরে বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল রয়েছে। আসনগুলো হচ্ছে চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট ১, বাগেরহাট সদর, কচুয়া উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট ২, রামপাল, মোংলা উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট ৩ এবং মোরেলগঞ্জ শরণখোলা উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট ৪। রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার ঘটনায় মূল আসামি আয়েশাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দুপুরে বরিশালের নলছিটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ৪ দিন আগে লায়লা আফরোজের বাসায় গৃহকর্মীর কাজ শুরু করেন ওই নারী। প্রতিদিনই তিনি বোরকা পরে বা মুখমণ্ডল ঢেকে আসা যাওয়া করতেন। ফলে ভবনের সিসিটিভি ক্যামেরায় তার মুখ ধরা পড়েনি। নিহত লায়লা আফরোজ ও তার কিশোরী মেয়ে নাফিসা ছাড়া আর কেউ তার চেহারা দেখেননি। সোমবার সকাল ৭টায় কর্মস্থল উত্তরায় যান লায়লার স্বামী আজিজুল ইসলাম, যিনি পেশায় একজন শিক্ষক। কর্মস্থলে পৌঁছে স্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন তিনি। পরে সকাল ১১টার দিকে বাসায় ফিরে দেখেন স্ত্রী লায়লা আফরোজ বাসার ভেতরে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন এবং শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। তার মেয়েকেও ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। ঘটনার পর সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে আজিজুল ইসলাম দেখতে পান গৃহকর্মী সকাল ৭টা ৫১ মিনিটে বাসায় প্রবেশ করেন এবং ৯টা ৩৫ মিনিটে তার মেয়ের স্কুল ড্রেস পরে বাসা থেকে বেরিয়ে যান। বের হওয়ার সময় তিনি একটি মুঠোফোন, ল্যাপটপ, স্বর্ণালঙ্কার ও নগদ অর্থসহ বিভিন্ন মালামাল নিয়ে যান। এ ঘটনায় অজ্ঞাত পরিচয় ওই নারীকে একমাত্র আসামি করে সোমবার রাতে মোহাম্মদপুর থানায় হত্যা মামলা দায়ের করেন আজিজুল ইসলাম। মাদারীপুরের রাজৈর উপজেলায় গলায় ফাঁস দেওয়া অবস্থায় এক চিকিৎসকের লাশ উদ্ধার করা হয়েছে, যিনি ঘটনার সময় প্রেমিকাকে ভিডিও কলে রেখে আত্মহত্যা করেছেন। সোমবার রাত ১১:৩০টার দিকে টেকেরহাট বন্দরের শিমুলতলা এলাকার নূরজাহান কমিউনিটি সেন্টারের তৃতীয় তলার ভাড়া বাসা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। প্রায় ৮ বছর ধরে টেকেরহাট সিটি হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন অনিক। ২৪ ঘণ্টা চিকিৎসা দেওয়ার জন্য সেখানে একটি বাসায় ভাড়া থাকতেন তিনি। তার সঙ্গে পাশের রুমে থাকতেন ওই হাসপাতালের এক্স-রে অপারেটর নৃপেন। সোমবার রাতে প্রতিদিনের মতো রোগী দেখে অনিক বাসায় যান, আর নৃপেন হিন্দু ধর্মাবলম্বীদের গানের অনুষ্ঠানে গিয়েছিলেন। রাত ১১টার দিকে প্রেমিকার সঙ্গে ঝগড়া করে তাকে মেসেঞ্জারে ভিডিও কলে রেখে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন অনিক। পরে রাত 12:30টার দিকে নৃপেন বাসায় গিয়ে চা খাওয়ার জন্য তাকে ডাকতে যান। দরজা বন্ধ দেখে ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পেয়ে দরজার ফাঁকা দিয়ে অনিককে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরে রাজৈর থানা পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহটি উদ্ধার করেন। অনিকের মা চিনু আচার্য জানিয়েছেন, বিয়ের আগে থেকে এক মেয়ের সঙ্গে তার ছেলের সম্পর্ক ছিল। ওই মেয়ের জন্য তার ছেলে আত্মহত্যা করেছেন। তালতলীতে ১,৪৮৫ পিস ইয়াবাসহ শেলিকা দুলাভাইকে আটক করেছে নৌবাহিনী। গতকাল দুপুর ১২টার দিকে ফায়ার সার্ভিস স্টেশনের সামনে তালতলী আমতলী আঞ্চলিক সড়কে নিয়মিত চেকপোস্ট চলাকালীন সময় তাদের আটক করা হয়। আটককৃতরা হচ্ছেন হুমায়ুন কবির, যার বাড়ি বরগুনা সদর উপজেলায়। তিনি পরীরখাল এলাকার মৃত মান্নান হাওলাদারের ছেলে। আর তার শ্যালিকা খুকুমণি তালতলীর মোমেশাপাড়া এলাকার শাহ আলমের স্ত্রী। এ সময় মাদকের কাজে ব্যবহৃত দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে। নেত্রকোনার কলমাকান্দায় বালতির পানিতে ডুবে ১১ মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। আজ সকাল ৭টার দিকে খারনই ইউনিয়নের মেদিরকান্দা গ্রামে এ ঘটনাটি ঘটেছে। মৃত নাদিয়া নবাব মিয়া ও সুবা আক্তার দম্পতির মেয়ে। ঘটনার সময় নাদিয়ার মা ঘরের ভেতরে রান্নার কাজে ব্যস্ত ছিলেন। এ সময় খেলতে খেলতে শিশুটি ঘরে রাখা পানি ভর্তি বালতিতে পড়ে মারা যায়। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও ৮ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা ৯,৬৪৯ জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় ৫, বেতাগী ১, বামনা ১ ও তালতলীতে একজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন ৩৮ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ২৩, আমতলী ৩, বেতাগী ১, বামনা ১, পাথরঘাটা ৮ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ২ জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ৭,৩৯৪, তালতলী ৩২৫, বামনা ৪৬৫, বেতাগী ২৪৪, আমতলী ১৮৮ এবং পাথরঘাটা উপজেলায় ১,০৩৩ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৬৫ জনের মধ্যে ৪১ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ১৪ জনের বাড়ি পাথরঘাটা, ৬ জনের বাড়ি বেতাগী, একজনের বাড়ি বামনা ও ৩ জনের বাড়ি আমতলী উপজেলায়।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 10.4 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 14.7 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 30 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। রাষ্ট্রপতির সঙ্গে সিইসির বৈঠক। 125 আসনে এনসিপির প্রার্থী ঘোষণা। বাগেরহাটের 4টি সংসদীয় আসন বহাল। মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার মূল আসামি নলছিটি থেকে গ্রেপ্তার। মাদারীপুরে প্রেমিকাকে ভিডিও কলে রেখে চিকিৎসকের আত্মহত্যা। তালতলীতে 1485 পিস ইয়াবাসহ শেলিকা দুলাভাই আটক। বালতির পানিতে ডুবে শিশুর মৃত্যু। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 8। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে।
বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।